আমাদের মেন শিকারি এই যে আমাদের দু নম্বর বাস।
মেন শিকারি আমি তো ছিপই ফেলবো না। আমি যতদূর জানি যে আজকে তোমরা একটা সিটে দুজনে মিলে ছিপবে, মানে দুজনের মধ্যে একটা ছোট্ট করে কম্পিটিশন হয়ে যাবে। যে জিতবে, যে বেশি মাছ ধরবে সে জিতবে, যে কম মাছ ধরবে সে হেরে। এক কিলো খাসির মাংস Beleghata lake এর পাড়ে একটা ডেট দেওয়া হবে, সেই ডেটে আনতে হবে রান্না করে।
আমিও রাজি।
উজ্জ্বল একজন একজনের হাত ধরে লটারিটা তুলবে। চোদ্দ
চোদ্দ কেজি মাছ ধরবো। এক কুড়ি থুথুড়ি থুথুড়ি মাছ যাচ্ছে। আর বাবুনি দেখুন কি মাছ বেড়েছে, পাকাল মাছ।
এবারে না, সাবাস, প্রথম মাছ হয়ে গেল পলাশে।
আজকের প্রথম বৌনি।
প্রথম বনে হেভি একখানা কাতলা ধরে ফেলেছে আমার ভাইপো।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা আজকে কিন্তু সেই অভিনব আমাদের মৎস্য শিকারির প্রতিযোগিতা, সেই অভিনব মৎস্য শিকারী প্রতিযোগিতায় আমরা কিন্তু আজকে বেরিয়ে পড়েছি। আমি তো মোটামুটি দুটোর সময় বেরিয়েছি, আর এই সামনে উজ্জ্বলদা ও আছে, দুজনে মিলে আমরা আজকে বেরিয়ে পড়েছি। এখন সাঁতরাগাছি যাবো, ওখান থেকে আমাদের বাস ছাড়বে। তো যাওয়া যাক এখন, ওখানে গিয়ে আবার দেখা হবে। শিকারিটা কিন্তু আস্তে আস্তে আসছে আর মাঠ ভর্তি হয়ে যাচ্ছে, একটু পরে বাস ভর্তি হবে। চারিদিকে শুধু শিকারি শিকারি আর শিকারি।
এই যে
কাকা
দেখেছো এটা নাচতে পারে না
কাকা নাস্তা হবে তো আজকে?
ও দেখে নিয়েছো?
শিকারিরা কিন্তু সব এসে গেছে আর অধীর আগ্রহে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। আমাদের এখনো বাসের গেট খুলিনি, যে বাস দেখুন, বাস কিন্তু রেডি আছে, কিন্তু বাসের গেট খুলিনি, মনে হচ্ছে ঘুমাচ্ছে ভেতরে। আর সামনে আর একটা বাস আছে, সেটা কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে। বন্ধুরা আমরা কিন্তু মোটামুটি রেডি, এখন আমাদের বাস ছাড়বে। আর সামনে আরেকটা বাস আছে, সবাই আসলে একসঙ্গে ছাড়া হবে। আর দেখুন পুরো বাস ভর্তি শিকারি। সোনা তো নেই, আমি বলে দিই, এই যে আমাদের মেন শিকারি, এই যে সোনা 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 বলছিল মনে আছে ইকো পার্কে গিয়ে, এই যে আমাদের মেন শিকারি।
মেন শিকারি আমি তো ছিপই ফেলবো না আজকে। কি বলছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমরা সব বন্ধুরা প্রতি বছর নেয় যে অভিনব শিকারে আমরা যাই, তো দেখুন এই যে আজকে আমরা সেই অভিনব শিকারে যাচ্ছি। আজকে যাব হুগলিতে। এই আমাদের প্রথম এক নম্বর বাস, দেখুন এই একটা বাস আছে, আর পেছনে আরেকটা বাস আছে, আমি আপনাদেরকে ওটাও দেখাচ্ছি। এটা আমাদের দু নম্বর বাস, আর এই বাসে কারা আছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, সব শিকারি। ওরে দেখুন এ বাসে তো পুরো শিকারি খাঁচা খাঁচ ভর্তি, কোথাও ফাঁকা নেই।
এই যে এই শিকারিটা একটু ভালো করে তুলুন, এ হচ্ছে বড় শিকারি।
আরে টোপ ফেলো, টোপ ফেলো, কই বাপ্পাদা কোথায়? টোপ ফেলো, কখন ফেলবে?
তুমি ওকে ওখানে ঢোকালে তোমার বসার জায়গা হবে না। দেখো ব্যাগ তুলেছে সিটে।
আচ্ছা, আজকে যে তোমরা দুজন যে ছিপ ফেলতে এসছো, আমি যতদূর জানি যে আজকে তোমরা একটা সিটে দুজনে মিলে ছিপ ফেলবে, তো তোমরা জাল কটা এনেছো আগে বলো?
আমি আমার জাল এনেছি, তুমি?
আমি আমার জাল এনেছি বন্ধু।
তাহলে দুজনের মধ্যে রেসারেসি হবে, একই সিটে বসে অথচ রেসারেসি।
তাহলে দুজনের মধ্যে রেশারেশি অলরেডি। ঠিক, হ্যাঁ।
এবার দুজনের মধ্যে কে বেশি মাছ ধরবে তোমরা কি ভাবতে চাইছো?
আমি ধরবো, আমি ধরবো।
না, ও বড় শিকারি, ও বড় শিকারি, ও এখনো বলছো বেশি মাছ ধরবে, বড় মাছ
আচ্ছা, তাহলে তোমার দুজনের মধ্যে একটা ছোট্ট করে কম্পিটিশন হয়ে যাক, যে জিতবে আমি তাকে একটা পুরস্কার দেবো আমার নিজের তরফ থেকে।
হয়ে যাক। গুড,
আর আমাদের কি করতে হবে?
তোমাদের করতে হবে, তোমাদের মধ্যে যদি যে জিতবে, যে বেশি মাছ ধরবে সে জিতবে, যে কম মাছ ধরবে সে হেরে গেল। তো সে এক কিলো খাসির মাংস Beleghata lake এর পাড়ে একটা ডেট দেওয়া হবে, সেই ডেটে আনতে হবে রান্না করে।
আমি রাজি।
আমিও রাজি।
ঠিক আছে বন্ধুরা, আমিও রাজি, আমরাও রাজি।
তাহলে বন্ধুরা, তাহলে বন্ধুরা, তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে আমাদের দুইজনের মধ্যে কম্পিটিশন হবে, দুই ইউটিউবের মধ্যে যে বেশি মাছ ধরবে তার কোনো পয়সা দিতে হবে না, যে হারবে তাকে এক কেজি খাসির মাংস রান্না করে নিয়ে Beleghata lake পুকুর পাড়ে নিয়ে বন্ধুদেরকে খাওয়ানো হবে।
বেলেঘাটা লেকের পাড়ে।
দারুণ আইডিয়া।
আর সেদিনকে কিন্তু আমরা খাবো, যে হারবে সে দেখবে।
তাই হবে, তাই হবে।
তাই হবে, তাতেই রাজি আমরা।
ঠিক আছে, ঠিক আছে, কেটে দাও।
ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন।
আমরা মোটামুটি পৌঁছে গেছি, আর সামনে রেল ব্রিজ আছে বলে একটু দাঁড়াতে হচ্ছে। আর এত সময় আমরা পৌঁছে
চা হচ্ছে না, গেট খুলে দেবো আবার। চা পায়খানা নামাজ গেট খুললেই পার হতে হবে।
বাসের মধ্যে কিন্তু আমাদের চা খাওয়া চলছে সবার।
এই চাই চাই
হ্যাঁ, মনে থাকবে না।
সব গোপনে গোপনে হচ্ছে।
কি আনন্দ যে হয়েছে সেটা বলে আপনাদেরকে বোঝানো যাবে না, আর ক্যামেরার মাধ্যমে বোঝানোও যায় না। আমরা যে আজকে সারা রাত ধরে বাসে আসছি, আর কি আনন্দ, কি মজা, এ মজা ভাষায় প্রকাশ করা যায় না, আর ক্যামেরায়ও বোঝানো যাবে না। তো এরপরে তো আমরা আর দুই এক মিনিটের মধ্যে পুকুর পাড়ে পৌঁছে যাব, গিয়েই মাছ ফাছ ধরবো। সেটা আপনাদেরকে যতটা পারি দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন আর অবশ্যই একটা করে লাইক করে দেবেন। যেদিকে তাকাবেন শুধু আলুর ক্ষেত। তো বন্ধুরা আমরা কিন্তু গন্তব্যস্থলে চলে এসেছি, আর সবাই একে একে শিকারি দেখুন বাস থেকে নামছে।
এই বাস থেকে নেওয়া হচ্ছে।
মাছ কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে আমাদের। শিকারিরা সব একে একে নামছে দেখুন, পুরো বাস ভর্তি শিকারি। ওদিকে একটা বাস রয়েছে, আর এদিকে শিকারিরা সব নামছে ধীরে ধীরে।
এই যে আমাদের এটা
নামুন স্যার, নামুন সব নামুন, মাছ যাচ্ছে, মাছ যাচ্ছে। দলে দলে শিকারি সব এগিয়ে যাচ্ছে পুকুর পাড়ের দিকে।
হ্যাঁ একদম।
দেখুন এইখানে যত শিকারি দেখছেন সবই কিন্তু আমরা আমাদের নিজেদের শিকারি সব। দুটো বাস ভরে আমরা এসেছি, এখানে অন্য কোনো লোক নেই, যা আছে সবই আমাদের শিকারি। জিও দাদা জিও, একদম।
দাদা এই পাশে পড়ে যাবে চেয়ার।
না না আমি ডাকছি, আমি ডাকছি।
দাদা এটা কি হচ্ছে দাদা?
লটারি হচ্ছে, লটারি।
ঝাঁকানি হচ্ছে কেন?
নিচে থেকে ডাকবো। দেখো তোমার একবার কমলদা, অশোক, পলাশ, রাজীব, পলাশের ভাই পিন্টু, সুকান্ত দা, জসপাল, বাপ্পা, জামাইবাবু, আচ্ছা বুড়ো, ভূতদা, বিকাশ, বুম্বা, জাফর, সুজয়, শুভজিৎ, আচ্ছা বুড়োদা, শঙ্কর দা, শঙ্কর দা কোথায়? আচ্ছা সুমন, সোমনাথ দা আর শুভ, সবাই এসে গেছে।
সবাই এসে গেছে।
শুভ
সবাইকার বড় বড় মাছ খাক।
জয় শ্রীরাম।
সবার প্রথমে আছে কমলদার নাম।
First prize
একত্রিশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
রাজীব, রাজীব তেরো, তেরো,
তেরো, দেখো দেখো, একুশ, একুশ,
একুশ,
একুশ।
বাবু
বাবু
তিরিশ, তোর কাছে রেখে দে।
সুকান্ত দা
বাইশ,
দুই। চলো চলো।
বারো,
বারো।
আট, রেখে দে তোর কাছে। রেখেছি।
জোর রাখো,
এখন কে আসবে আমরা বুঝতে পারছি না।
কোন উজ্জ্বল আসবে এখন দেখি।
দুই উজ্জ্বলের মধ্যে কোন উজ্জ্বল আসবে?
নাম ডাকো।
দুই উজ্জ্বল একজন একজনের হাত ধরে লটারিটা তুলবে, একজন আরেকজনের হাত ধরো দুজনে আগে।
হ্যাঁ আমি তো,
এবার লটারিটা তোলো।
আমরা আমরা লটারি তুলছি।
হ্যাঁ আমি ধরলাম।
হ্যাঁ উঠছে উঠছে উঠছে, ঠিক আছে।
হলো
চোদ্দ,
চোদ্দ, চোদ্দ কেজি মাছ ধরবো।
চোদ্দ নম্বর।
আরে আশিস দা
বন্ধু আমার টোপ কিন্তু রেডি হয়ে গেছে, আর একটা টোপ বানানো হয়ে গেছে। টোপটা আমি একটু ফেলে নিই। তো এই যে টোপ রেডি হয়ে গেছে। থুথুড়ি মানে যা এক কুড়ি, থুথুড়ি থুথুড়ি। তো বন্ধুরা আমি কিন্তু ছিপ ফেলে দিয়েছি, আমার দুটো হুইল ফেলে দিয়েছি, দুটো ছিপ আমি ফেলবো আজকে। আর বাকিরা কি করছে একটু দেখে আসি।
আচ্ছা একটা দেন, হ্যাঁ একটা তারে ফেলে দিই।
সব লোক বসে পড়েছে আমাদের।
এ বাপ্পাদা কোথায়? মাছ যাচ্ছে। এপারের প্রথম বৌনি দাদাই করেছে, দেখুন দাদা মাছটা খেলাচ্ছে। ইয়ো,
ওই ল্যান্ডিংটা নিয়ে চলে আয়।
তাহলে প্রথম বউ, এপারের প্রথম মাছ পাতলা।
আগে বলো তার
বন্ধুরা আমার ফার্স্ট বৌনি দেখুন কি মাছ বেঁধেছে, পাকাল মাছ। কেউ ধরেছেন হুইলে?
না, এবারে না না আমি খুলে
ফার্স্ট বৌনি পাকাল মাছ। আরেকটা মাছ খেয়েছে,
নাহলে আমার বাড়ি গিয়ে চিপটা দেওয়া হলো না কেন? ঠিক আছে,
ইলিশ, ইলিশ,
আস্তে আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই।
দেশি ইলিশ।
বাংলাদেশের পদ্মা ইলিশ, পদ্মা ইলিশ।
দা
ওহ সুন্দর ইলিশ, ইলিশ। ঠিক আছে, তাই হোক।
আস্তে আস্তে দাদা।
আমাদের শিকারি এসে গেছে, এইবার আমাদের মাছ খাবে টপ টপ।
না, আমার লাগে তোমাদের মাছ হবে।
থাকতে থাকতেই হবে নাকি?
মাছ পলাশের খেয়েছে, পলাশ মাছ খেলাচ্ছে। এটা হচ্ছে কত নম্বর সিট?
বত্রিশ, একত্রিশ,
একত্রিশ নম্বর সিট,
তিরিশ নম্বর সিটে প্রথম মাছ হিট।
কাতলা মাছ। জোর আছে হ্যাঁ মাছের।
জোর আছে, জোর আছে, তাড়াহুড়ো না। এবারে নাও। সাবাস, প্রথম মাছ হয়ে গেল পলাশের।
প্রথম আমার ভাই রয়েছে,
সাবাস, ধন্যবাদ।
তো বন্ধুরা আমার এই প্রথম বৌনি হলো একটা ছোট্ট মোটামুটি কেজিখানের একটা কাতলা।
মোবাইলটা ধরি,
এই এখানে এই যে কাতলা,
খোলো খোলো খোলো।
আজকের প্রথম বৌনি,
প্রথম বউনি হেভি একখানা কাতলা ধরে ফেলেছে আমার ভাইপো। ঠোঁট কামড়া ধরো,
এইটুকুন কি মাছ, মাছ দেখলেও মায়া লাগে, একটু বড় সড়ো না হলে।
বন্ধ করে দেবো।
এপারে আবার মাছ, এপারে আবার মাছ, শুধু এপারে, শুধু এপারে।
নামবো নাকি নিচে নামতে হবে?
ল্যান্ডিং করো, ল্যান্ডিং করো। আরে কাতলা, কাতলা, কাতলা।
ওই তো নামবো নাকি?
নে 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 নে, ঠিক আছে,
এক কেজি পঁচাত্তর গ্রাম
দেখেছো?
বললাম তো, আমি তো বললাম এক কেজির মাছ।
শুধু এপার। কি মাছ এটা?
দরকার আছে, ওদিকে যাই বাবা, মাছটা যদি এদিকে আসে।
হ্যাঁ কাকা চলে আসো। সেই চারা কাতলা।
না গো, এটা তবুও ঠিক।
দাঁড়া আমি নিয়ে যাই, আমি
দাঁড়াও, নিয়ে।
কাতলা কিন্তু কালারটা খুব সুন্দর।
খুব সুন্দর কাজ।
হয়েছে
হ্যাঁ,
হ্যাঁ তুমি কি করছো?
আরো জড়িয়েছে।
মাছ আছে তো।
বড় সাইজ কাতলা, বড় কাতলা কাকা জড়াবে টানুন।
যাবে না, আর যাবে না, কিচ্ছু যায়নি, ওটাতেই লাগবে।
মুখ তোলো। আরে মাছ হয়েছে রে, বলা কাছে চলে এসেছিল কোলে। আজ কাকাই শিকারি, বাকি সব ভিখারি।
নাই, মাছ থাকলে বলে মাছ।
ধরো ধরো ধরে নাও, ধরে নাও, এটা ধরে নাও।
এখানে আচ্ছা পরে
এ কাকা সুতো আছে, এখান দাঁড়াও, এখান দাঁড়াও।
এখানে রাখ। বোতলে গোটাচ্ছে মাছ আসছে, তাই তো?
তো মাছও ধরা হচ্ছে আর পিকনিকও হচ্ছে। দেখুন এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, আর সকালে তো টিফিন হয়েছে, পকোড়া হয়েছে। সবাই শিকারিরা এখন খেতে বসেছে।
এখন লাঞ্চ টাইম, খাওয়া দাওয়া হচ্ছে।
উজ্জ্বল এসেছে আমাদের ছবি তুলতে।
এই ভিডিও তোলা দাদা,
এরও নাম উজ্জ্বল, এরও উজ্জ্বল, এ উজ্জ্বল, দুই উজ্জ্বল।
এও এটা ছোট উজ্জ্বল।
আমরা এসছি এখন লাঞ্চ টাইম।
এবার ডাল তোমার শুকিয়ে যাচ্ছে, ডাল তো দিয়েছে, সবজি দিবি তো।
আমাদের লাঞ্চ টাইম এখন।
ডালে
এই যে আমাদের মানে অভিজ্ঞ শিকারি, আজকে কিন্তু গুনতিতে মাছ বেশি এই কাকারই।
হ্যাঁ হ্যাঁ, তো নাচ প্রচুর নাচতে
কাকা এদিকে কটা মাছ পেলে আজকে?
পাঁচটা
পারে, আপনাদের নাচও দেখাবে।
পাঁচটা মাছ। আজকে মাছ কিন্তু কাকাই বেশি পেয়েছে,
নাচ মেরে বুলবুল।
বড়তে না কিন্তু গুনতিতে বেশি মাছ হয়েছে।
এই চিংড়ি মাছ দাও, চিংড়ি মাছ পড়েনি।
একটা দুয়ের উপর আছে, এই লাস্টেরটা বের হবে তো? হ্যাঁ, যদি না হয় এই উজ্জ্বল, উজ্জ্বল বলবে, আমি নয়।
আমার পাল্লা ছিল বললে আমি মেপে দিতাম, তুমি তো মাপতে দাওনি।
হ্যাঁ,
আমাদের কম্পিটিশনের প্রথম প্রাইজ হলো এটা, আর সেকেন্ড প্রাইজ এটা, আর থার্ড এটা, আর চতুর্থ এটা।
এবার কিছু বলছে, ভাত দাও একটু।
আমাকে না এ কি মাংস দিবে? এই
এটা কাকে দিয়ে?
কি মা বাবুলালের মাংস তোলা এগুলো, মারা মাংস
ছবি তোলো, ছবি তোলো, পলাশকে মারা দাও, পলাশকে আগে দাও।
সবাই কিন্তু পেট ভরে খাবে। রান্না বান্না কেমন হয়েছে দাদা?
খুব ভালো, দারুণ দারুণ। বাবুলাল
দাদা রান্না কেমন হয়েছে দাদা?
খাইনি মাংস, খাইনি, খেয়ে বলবো।
বাবু
বন্ধুরা মেন শিকারি মাছ খেলাচ্ছে আমাদের আজকে, এই প্রথম আমাদের মেন শিকারি মাছ খেলাচ্ছে। এটা নিশ্চয়ই বড় মাছই হবে, বড় মাছ ছাড়া মেন শিকারি নেয় না।
মেন শিকারী নয়, ক্যাপ্টেন, ক্যাপ্টেন, এই টিমের ক্যাপ্টেন,
আমাদের ক্যাপ্টেন
এই টিমের ক্যাপ্টেন।
জিও দাদা জিও।
তোলো মাছ তোলো জোড়া।
বাবা একটু মুখটা দেখা। ও বাবা, এ তো পদ্মার ইলিশ, এ তো পদ্মার ইলিশ, ইলিশ ইলিশ।
হ্যাঁ হ্যাঁ।
Didn't know that the honeymoon's just a phase. Now I understand, I learned it firsthand with you. Thought it would last forever. Oh, you didn't know that the honeymoon's just a phase. Now I understand, I learned it firsthand with you. Thought it
মোটামুটি তো প্রায় চারটে বাজতে গেল। পুকুরের রেজাল্ট খুব একটা ভালো না। আর আমি তো একটাই কাতলা মাছ পেয়েছি, আর অনেকে তো মাছ পাইনি, মানে খুবই খারাপ অবস্থা। মাছ প্রচুর নড়ছে কিন্তু মাছ খাচ্ছে না, জানি না কি হবে।
এক নম্বর মাছটা ধরে নিল,
এটা এটাই কি ফার্স্ট প্রাইজ হবে না কি বুঝতে পারছি না। যে মাছটা ধরলো ফার্স্ট প্রাইজের মাছ, এটা কোথায় যাবে?
ওটা দাদা ওই মাছটা তো যাবে অ্যাকচুয়ালি গেস্টের বাড়িতে। আমাদের লোকো লোকোতে আমাদের আছে বুগি আছে, উগি বুগি, তা বুগার কাছে ওই মাছটা যাবে, প্রদীপদা পাঠাবে। কিন্তু কথা হচ্ছে ওটা মৈনাক নিয়ে যাবে। এবার মৈনাক আর প্রদীপদার মধ্যে কে বুগাকে পাবে ওই মাছটা দিয়ে, এটা হচ্ছে একটা ব্যাপার দাদা, এটা আমরা বলতে পারবো না, বাট মাছটা বুগার কাছে যাবে।
কাকা মনে হয় আজ ফার্স্ট প্রাইজ নিয়েই ছাড়বে। কাকা চাই আমরা, কাকাই নিক।
হ্যাঁ বড় ডাবলু এনে তুই ধর।
থামাচ্ছে, ব্ল্যাক কাপ হতে পারে।
শেষবেলা একটা বড় মাছ খেয়েছে আর আমাদের ক্যাপ্টেন দা খেলাচ্ছে। আমরা চাইছিলাম যেন দিনের বেলা আরও এরকম দু চারটে বড় মাছ খেলে আমরা সত্যিই খুশি হতাম, আমাদের দিনটা একদম সুন্দর যেত। তো দাদা এখন মাছটা খেলাচ্ছে।
ব্লাড কাপ মনে হচ্ছে। ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ ধাক্কা মারছিল। Blood cup.
বড় লাইন নিয়ে
না,
লম্বায় গলাবি, হ্যাঁ, তারপর আরেকটা পা জলে দিবি।
মাথাটা আগে।
ও একটু বেশি করে চালাচ্ছে।
এইখানটা নিয়ে এসো, ঠেললাম যেতে পারবো না।
তোর কাছে।